বন্ধুরা, যদি ক্রাইমের কথা বলতে যাই তাহলে এটা পৃথিবীর প্রত্যেকটা দেশেই ঘটে থাকে, কিন্তু দুনিয়াতে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলোতে মাফিয়ারা এতটাই ভয়ঙ্কর কর্মকাণ্ড করে যার ফলে ওই দেশগুলো পুরো বিশ্বে আলাদাভাবে পরিচিতি পায়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরো বিশ্বের এমনই কিছু ভয়ঙ্কর কর্মকাণ্ড কারণেওয়ালা মাফিয়াদের সম্পর্কে জানাবো যাদের জন্য ওই দেশের নাম বদনাম হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। রাশিয়া। বন্ধুরা, এই বিষয়টি হয়তো আপনি জানেন যে রাশিয়া অনেক স্ট্রং, পাওয়ারফুল এবং ডেভেলপমেন্ট একটা কান্ট্রি, কিন্তু apni ki janen ক্রাইমের দিক দিয়ে এই দেশটি পৃথিবীর কত নম্বরে রয়েছে? আপনি জেনে অবাক হবেন, রাশিয়া ক্রিমিনালিজমের জন্য বর্তমানে পৃথিবীর চতুর্থ অবস্থানে রয়েছে। আর এর পেছনের মূল কারণ হলো এখানকার মাফিয়ারা টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, সেটা যদি হয় কারো মৃত্যুদণ্ড সেটাও। রাশিয়ান মাফিয়াদের দুনিয়ার অন্যতম ডেঞ্জারাস মাফিয়া মনে করা হয়, আর রাশিয়ান মাফিয়ারা সাধারণত ইউরোপের ভেতরে সবচেয়ে বেশি ক্রাইম করে। আর আপনি হয়তো প্রথমবার জানবেন যে রাশিয়ান মাফিয়াদের সংখ্যা প্রায় 2,50,000-এরও অধিক, যারা 50-এর থেকে অধিক দেশে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের জন্য বিভিন্ন সরঞ্জাম সরবরাহ করে। এদের মেইন বিজনেস হিউম্যান ট্রাফিকিং হয়ে থাকে। এগুলো ছাড়াও তারা অনেক জঘন্য কিছু ক্রাইম করে থাকে, যেমন ড্রাগ ট্রাফিকিং, মার্ডার, রবারি, এমন অনেক ক্রাইম। আপনি জেনে অবাক হবেন এখানকার গ্যাংস্টারের মাত্র একটি গ্রুপ বছরে $11 বিলিয়ন বেশি ইলিগাল মানি জেনারেট করে থাকে। যাই বলুন না কেন, রাশিয়ান মাফিয়ারা কোনো জল্লাদের থেকেও কম কিছু নয়। ইটালি। বন্ধুরা, ইটালি এমন একটা দেশ যেটা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। সহজ কথায় এটাও বলা যায় যে দুনিয়ার সবচেয়ে বড় ক্রিমিনালিজম স্কিলস অর্গানাইজেশনে ইতালির নাম সর্বপ্রথম আসে। ইটালিয়ান মাফিয়াদের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ক্রিমিনালগুলোর মধ্যে অন্যতম মনে করা হয়। এসব মাফিয়ারা শুধুমাত্র ইটালিতেই নয়, ইন্টারন্যাশনাল লেভেলেও হাজার হাজার ক্রাইম করে অনেক বেশি পরিচিতি লাভ করেছে। এদের ক্রিমিনাল এরিয়াগুলোর মধ্যে কোস্টানোসা, কামোরা এবং কলম্বিয়ার কিছু অঞ্চল অন্তর্ভুক্ত। এখন যদি কোস্টানোসার কথা বলতে যাই তাহলে তারা এখানে দীর্ঘদিন ধরে ইটালির সবচেয়ে বড় মাফিয়া গ্রুপ তৈরি করেছিল। আজকাল এই মাফিয়াগুলো সাউথ ইটালিতে অনেক বেশি অ্যাক্টিভ। এরা সাধারণত drug dealing, murder, smuggling, illegal gambling, money laundering এবং কিডন্যাপিংয়ের মতো জঘন্য ক্রাইম করে থাকে। এরকম ক্রাইম তারা প্রতিনিয়তই করে আসছে, আর ইটালির গভর্নমেন্ট যেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিতে পারছে না। আপনি জেনে অবাক হবেন এই ইতালির গ্যাংস্টারেরা $13 বিলিয়ন অধিক টাকা জেনারেট করে প্রতি বছর। সত্যি এদের মতো মাফিয়া হয়তো দুনিয়ায় আর কোথাও দেখতে পাবেন না। তুর্কি। বন্ধুরা, এখন যদি তুর্কির কথা বলতে যাই তাহলে এই দেশ অনেক পাওয়ারফুল এবং স্ট্রংগেস্ট দেশগুলোর মধ্যে অন্যতম। কিন্তু apni ki janen এই দেশগুলো শুধুমাত্র স্ট্রংগেস্ট দেশই না, পাশাপাশি মাফিয়াদের অ্যাক্টিভিটির জন্য অন্যতম পরিচিত।
তুর্কির মাফিয়াদেরও অনেক পাওয়ারফুল মাফিয়াদের অন্তর্ভুক্ত করা হয়। তুর্কিতে একটি বা দুইটি নয়, বরং আরও বেশি মাফিয়া ফ্যামিলি রয়েছে যারা খুবই ভয়ঙ্কর। এদের মধ্যে অধিকাংশ মাফিয়ারা ড্রাগস এবং আর্ম ট্রাফিকিংয়ের কাজ করে। আপনি জেনে অবাক হবেন যে তুর্কিশ গ্যাং শুধুমাত্র মিডল ইস্টেই নয়, এমনকি ইউরোপের অনেক দেশে ইলিগাল কাজ করে থাকে। এখানেই শেষ নয়, এ সকল মাফিয়াদের জার্মানি এবং সুইজারল্যান্ডে বড় বড় ব্রাঞ্চ তৈরি করা হয়েছে। সেখানে তাদের মেইন কাজ হলো ড্রাগ ড্রিলিং এবং স্মাগলিং। তাদের এরকম ইলিগাল কাজে অনেক টাকা প্রতি বছর জেনারেট করে। এমনকি ইউরোপের অনেক দেশে এ সকল মাফিয়ারা হিরোইন স্মাগলিং করে থাকে। এর জন্যই তারা শুধুমাত্র একদিনে $20 মিলিয়ন ইনকাম করে। এছাড়াও যে দেশে যুদ্ধ চলে সে সকল দেশে এ সকল মাফিয়ারা বিভিন্ন ধরনের অস্ত্র, সামরিক অস্ত্র স্মাগলিং করে, যেখান থেকে তাদের বছরে $5 বিলিয়ন ইনকাম হয়। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, তুর্কিশ গ্যাংস্টারদের আজ পর্যন্ত কেউই ধরতে পারেনি। জাপান। বন্ধুরা, যদিও জাপান পৃথিবীর সবচেয়ে ডেভেলপমেন্ট এবং রিচ কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম, তবু আপনি জেনে অবাক হবেন এ দেশেও এমন সকল মাফিয়া ক্রাইম হয়ে থাকে যার জন্য পৃথিবীতে এই দেশও একটা আলাদা পরিচিতি রয়েছে। যদি জাপানি মাফিয়াদের কথা বলতে যাই তাহলে এদের মধ্যে yakuza র নাম আসবে সবার প্রথমে, কেননা yakuza জাপানি top mafia ফ্যামিলিগুলোর মধ্যেও একটি। আর এই মাফিয়া টিম জাপানের সবচেয়ে বড় টিম। এই মাফিয়া শুধুমাত্র জাপানিদের জন্য নয়, বরং পুরো বিশ্বেই এরা বিভিন্ন দেশে ইন্টারন্যাশনাল ক্রাইম করে থাকে। এদের মেইন অ্যাক্টিভিটির ভিতরে রয়েছে ড্রাগ ডিলিং, গ্যাম্বলিং এবং মেল ক্রাইম হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন এই গ্যাংস্টারেরা 85,000 মেম্বার মিলে এই মাফিয়া ফ্যামিলি তৈরি করেছে, যারা জাপানের পাশাপাশি সাউথ কোরিয়া সহ আমেরিকাতেও অনেক সিটিতে এদের মেম্বার রয়েছে। এদের অন্তরে যেন বিন্দুমাত্র ভয় নেই, এরা নির্ভয়ে এ সকল ইলিগাল কাজ স্মার্টলি করে থাকে। এমনকি জাপানের অধিকাংশ জায়গায় বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্ট এজেন্সি এবং পুলিশদেরও নিজেদের হাতের মুঠোয় করে নিয়েছে, যার জন্য এদের ধরা তো দূরেই থাক, এদের শরীরে কেউ হাতও দিতে চায় না। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, yakuza ফ্যামিলির শুধুমাত্র 3000 মেম্বাররা প্রতি বছর 8 বিলিয়নের বেশি টাকা ইলিগালভাবে জমা করে। আমেরিকা। বন্ধুরা, আপনারা যেমনটা জানেন, আমেরিকা বর্তমানে এমন একটা দেশ যারা সবসময় অন্যান্য দেশের থেকে নিজেদের উপরে রাখতে চায়, কিন্তু যতটা এই দেশ নিজেদের ডেভেলপমেন্ট মনে করে তার থেকে কয়েক গুণ বেশি এদেশে ক্রাইম হয়। আমেরিকান মাফিয়াদের আবির্ভূত হয় নিউ ইয়র্ক সিটি থেকে। এখানকার কথা যদি বলি তাহলে সেই সিটিতে এখনও 6টি বড় বড় মাফিয়া গ্যাং রয়েছে। এদের মধ্যে অন্যতম গ্যাম্বিনো ফ্যামিলি, কলম্বো ফ্যামিলি আর ব্যানানো ফ্যামিলি সবচেয়ে টপে রয়েছে। এ সকল mafia Chicago, Detroit, New Orleans এবং নিউ ইয়র্কে কাজ করছে। এদের ছাড়াও ফিলোটোপিয়া, বোস্টন আর লাস ভেগাসেও অনেক মেম্বার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এ সকল মাফিয়াদের মেইন কারবার ড্রাগ ট্রান্সপোর্টেশন হয়ে থাকে। এগুলো ছাড়াও তারা murder, robbery, contract killing, money laundering, কিডন্যাপিংয়ের মতো কাজ করে অভ্যস্ত। আমেরিকাতে 3000-এরও বেশি বড় বড় গ্যাংস্টার রয়েছে, যার কারণে তারা প্রতি বছর $20 বিলিয়ন মানি জেনারেট করে। আর সবচেয়ে মজার বিষয় হলো, আন্ডারওয়ার্ল্ড দুনিয়াতে আমেরিকার নাম ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মাফিয়াদের কাতারে 3 নম্বরে রয়েছে।
ব্রাজিল। বন্ধুরা, ব্রাজিলের কথা যদি বলতে যাই তাহলে ব্রাজিলেও অন্যান্য দেশের মতো এদেশেও মাফিয়াদের অনেক বিচরণ রয়েছে। ব্রাজিলিয়ান মাফিয়াদের কারবার আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইলিগাল কাজ হয়ে থাকে। এরা এতটাই বিপজ্জনক যে এরা যে কোনো সময় যে কোনো জায়গায় টেরোরিস্ট কাজ করতে পারে, আর তারা এই কাজগুলো এতটাই স্মার্টলি করে থাকে যে আপনি বুঝতেই পারবেন না কিভাবে কি হয়ে গেল। এমনকি সেই এলাকার বড় বড় পলিটিশিয়ান এবং ইন্টেলিজেন্স এজেন্সির অনেক লোক তাদের হাতের মুঠোয় করে নিয়েছে। ব্রাজিলিয়ান মাফিয়াদের মেইন বিজনেস হলো ড্রাগ ডিলিং। যদিও তারা অন্যান্য ইলিগাল কাজও করে থাকে। এই ব্রাজিলিয়ান মাফিয়াদের মেম্বার পৃথিবীর অনেক দেশেই রয়েছে, যেখানে তারা ড্রাগের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে। এরা 5 থেকে 6 জনের একটা গ্রুপ বানিয়ে এই কাজগুলো করে। আপনি জানলে অবাক হবেন, ব্রাজিলের এই মাফিয়াদের সংখ্যা 5 মিলিয়নের অধিক। এমনকি তারা কখনো কখনো কন্ট্রাক্ট কিলিংও করে থাকে। তবে এই ব্রাজিলিয়ান মাফিয়ারা নিজ দেশেই এ সকল কাজ বেশি করতে পছন্দ করে। এ সকল কাজ করে ব্রাজিলিয়ান মাফিয়ারা প্রতি বছর $10 বিলিয়ন ইনকাম করে। পাকিস্তান। বন্ধুরা, পাকিস্তানের টপ গ্যাংস্টার হলো সেত আবিদ হোসেন। এই মাফিয়ার 2 নম্বরই কাজ কারবার সবচেয়ে বেশি চলত সমুদ্রপথে। এই আবিদ হোসেনকে পাকিস্তানের স্মাগলিংয়ের বাদশা বলা হয়ে থাকে। তিনি প্রথমে স্বর্ণের চোরাচালান কারবারই করত। একসময় এটা করতে করতে সে পাকিস্তানের সেরা স্বর্ণের চোরাচালান কারবারি হয়ে ওঠে। তারপর বিশ্বের বিভিন্ন দেশে এভাবেই সে ইলিগাল কাজ করতে থাকে এবং ধীরে ধীরে সে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের স্মাগলারের খ্যাতি পায়। ইন্ডিয়া। বিশ্বের অন্যান্য দেশের মতো ইন্ডিয়াতে অনেক ক্রাইম হয়, আর এ সকল ক্রাইমের পেছনে অনেক মাফিয়া গোষ্ঠীর হাত থাকে, যারা মার্ডার, কিডন্যাপিং, গুম এর মতো আরও অনেক ধরনের কারবারই করে থাকে। ভারতের ইতিহাসে এ সকল মাফিয়াদের চলুন এক নজরে দেখে নেই। বিল্লু সান্ডা, লরেন্স বিষ্ণই, সুনীল রাথি, পাপলা গুজার, নেরাজ বাওয়ানা, রূপিন্দার গান্ধী, সুখা কালন, আনন্দপাল সিং, শ্রী প্রকাশ শুক্লা এবং মাইনা সার্ভে অন্যতম। এরা ভারতের মাফিয়া ডন হয়ে উঠেছিল বিভিন্ন সময়, যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্ট্রাক্টে ইলিগাল কাজ করত। বাংলাদেশ। বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের গডফাদার হিসেবে খ্যাতি পাওয়া একমাত্র ব্যক্তি এরশাদ শিকদার। এমন কোনো বাংলাদেশের নাগরিক পাওয়া যাবে না যে তার সম্পর্কে কিছুই জানে না, যার জীবনের অর্জন করা প্রতিটা অর্থ ছিল মানুষের রক্তের বিনিময়ে। লোকমুখে শোনা যায় এই এরশাদ শিকদার খুন করার পর দুধ দিয়ে গোসল করতেন, আর তারপর একটা জলসার আয়োজন করতেন, আর সেই জলসার প্রধান আকর্ষণ থাকত এরশাদ শিকদারের নিজের মুখের গাওয়া গান।
আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়।
এগুলোর পাশাপাশি তার ছিল অনেক ইলিগাল কাজ কারবার। যদি কেউ তার ইলিগাল কাজ কারবারে বাধা দিত তাহলে তাকে বিন্দুমাত্র না ভেবেই মেরে ফেলা হতো। পুলিশের তথ্য অনুযায়ী তিনি ৬০ জনের প্রাণ নিয়েছিলেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড স্টোরি জানলে জানা যায় তার খুনির সংখ্যা অগণিত। এরশাদের জীবনের সবচেয়ে আলোচিত হত্যা ছিল খুলনার যুবলীগ নেতা খালিদের হত্যা। এই হত্যা মামলায় সে ধরা খেয়ে যায় আর তাকে গ্রেফতার করা হয়। আর ২০০৪ সালের ১০ মে খুলনা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির মাধ্যমে দেশ থেকে এক নরপিচাসের দূর হয়।
বন্ধুরা, বর্তমান বিশ্বে প্রায় 195টি দেশ রয়েছে। এর মধ্যে 193টি দেশ জাতিসংঘ দ্বারা স্বীকৃত। এগুলোর মধ্যে প্রায় প্রত্যেকটি দেশেই এরকম কোনো না কোনো মাফিয়া কর্মকাণ্ড এবং মাফিয়া গ্যাং রয়েছে। সবগুলো দেশ নিয়ে আলোচনা করা সম্ভব নয়, তাই আমরা বাছাই করে শুধুমাত্র আমাদের আশেপাশের 9টি দেশ নিয়ে আজকে আলোচনা করেছি। আপনাদের কাছে আমার দেওয়া কোনো তথ্য যদি ভুল ত্রুটি মনে হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার একটা এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।